প্রথমে আমি একটা বাটি বসিয়ে নিয়েছি চুলায়, তারপর এতে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল, তারপর দিয়ে দেব শ্যাম্পু, তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণ চা গুঁড়ো। গ্যাসের চুলাটা অন করে দিলাম। তো এখন এই পানীয়টা ফুটুক। তো তার আগে দেখাই বন্ধুরা, এই যে আমার পুরানো নুপুরগুলো ছিল বাড়িতে, অনেক দিন পরে পরে এরকম তুলে রেখে দিয়েছি। তো তাই দেখো জং এসে গেছে, কালো হয়ে গেছে। তো এটাই আমি এখন তোমাদেরকে পরিষ্কার করে দেখাবো। পানীয়টা ফুটতে শুরু করে দিয়েছে। তো এখন এর মধ্যে আমি নূপুর জোড়া দিয়ে দেব। আর এতে তোমরা বন্ধুরা সামান্য পরিমাণ লবণ দিয়ে দিতে পারো, দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো এখন ভালোভাবে ফুটে এসছে। এবারে এটা একটু ঠান্ডা করে নিয়ে আমি নামিয়ে নেব। এখনও গরম ভাব উঠছে, দেখতেই পাচ্ছ। তো আমি নূপুরগুলো এখন এই জলটা থেকে তুলে নেব। আর জলটার কীরকম কালার এসছে তো সেটা দেখো, শুধু চা গুঁড়োর জন্যও নয়, একটা ময়লা কালার এসছে, দেখো তোমরা বুঝতে পারছো, সাদা সাদা ভাসছে দেখো। তো এটা হলো নূপুরের ময়লা। তো একটু ব্রাশে মাজন লাগিয়ে নিয়েছি আর এই নুপুরগুলো হাতে নিয়ে নিয়েছি। তো এই নুপুরগুলো এইভাবে এখন একটু ঘষাঘষি করে তোমাদেরকে দেখাবো কতটা নতুনের মতো নুপুরগুলো হবে। তো বাড়িতে পড়ে থাকা যে কোনো রূপোর জিনিস তোমরা কিন্তু এইভাবে পরিষ্কার করে নেবে। অল্প আঁচে একটু চা গুঁড়ো পাতা দেবে, শ্যাম্পু বা সার্ফ যে কোনো কিছু একটা তোমরা দিতে পারো, আর হালকা লবণ দেবে, কারণ এইগুলো লবণ আর সার্ফ এগুলো কিন্তু পরিষ্কারের খুব কার্যকরী উপকরণ। তো এগুলো তোমরা অবশ্যই দিও। আর তারপরে হচ্ছে মাজন, এই মাজনটা দিয়ে হালকা ঘষা দিলেই একদম নতুনের মতো নুপুরটা হয়ে যাবে। আর আরও একটি গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা, তোমরা যখন এই নূপুরগুলো ঘষা দেবে গায়ের জোরে দেবে না, কারণ এই যে ঝালাই করা অংশগুলো খুলে যেতে পারে। আর রূপো টুপো পরিষ্কার করার জন্য আমরা কেন পয়সা টয়সা খরচা করে আমরা দোকানে দিয়ে আসবো, তো এগুলো তো আমরা বাড়িতেই থাকা কিছু উপকরণ দিয়ে ভালোভাবে নতুনের মতো পরিষ্কার করে নিতে পারি। তো চলো আমি এটা এখন ধুয়ে দেখাবো ঠিক কতটা পরিষ্কার হয়েছে।
বন্ধুরা, তোমরা নিজেরাই দেখো কতটা তফাৎ। যদি ভালো লেগে থাকে আমার এই নূপুর পরিষ্কারের ভিডিওটি, অবশ্যই তোমরা কমেন্ট করো আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, আর তোমাদের আত্মীয় স্বজন সকলের কাছে পৌঁছে দিও, তারাও হয়তো একটু এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারবে। ঠিক কতটা ময়লা ছিল এখানে, কতটা পরিষ্কার হয়েছে বন্ধুরা, তোমরা নিজেরাই দেখে নাও। আর তোমরাও বাড়িতে থাকা এইভাবে সমস্ত উপকরণ দিয়ে নূপুর নতুনের মতো ঝকঝকে আর চকচকে করে নাও। কেমন লাগলো আমার এই tips আর ট্রিক্সটি কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা।